রামনগর বিধানসভা অন্তর্গত 17 নম্বর ওয়ার্ডের 44, 45 ওয়ার্ডের বুথগুলি আমরা বাড়ির প্রচার যাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের ওয়ার্ডে যিনি কর্পোরেটর আছেন, এখানে যারা নেতৃত্বরা আছেন, বুথ প্রেসিডেন্ট সহ সবাই কার্যকর্তারা, ডিস্ট্রিক্ট রাজ্যের নেতৃত্বরা আমার সঙ্গে বেরোচ্ছেন। বাড়ি বাড়ি আমরা যাচ্ছি, ব্যাপক সাড়া এবং উৎসাহ লক্ষ্য করছি। সবাই চাইছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার দেব এবং আমি বিজেপি নির্বাচন Ramnagar পৌর নিগমের প্রার্থী হিসেবেও ভোট চাইছি।
Agi chwng mothani supporter ni wngwi nai chwng tabuk sir Dipak Majumdar sir no hambai.
তো সবাই আশ্বস্ত করছেন এবং আমাদের সরকারের কাজের উপর সবাই কিন্তু খুব খুশি।
Hambai.
যতগুলি বাড়ি গেছি আমরা এখন চেষ্টা করছি কথা বলে, সবাই খুব খুশি। আমাদের সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার মোদিজির উপরে খুব আশ্বস্ত এবং আমাদের ডক্টর মানিক সাহা রাজ্য সরকারের উপর কাজের উপর তারা খুব খুশি। পৌর নিগমের কাজের উপরে যারা ওয়ার্ডে কর্পোরেটর আছেন তারা সবাই কাজ করছেন এবং এই এলাকার উন্নয়নে সামগ্রিকভাবে রাজ্য সরকারের যে কাজগুলি হয়েছে তারা কিন্তু অত্যন্ত আনন্দ। আমরা উন্নয়নের দিকে ভোট চাইছি, সবাই আমাদেরকে আশীর্বাদ করছেন। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আমরা এই বিধানসভা কেন্দ্রে বিপুল ভোটে আমাদের প্রার্থীরা দুজনই লোকসভা এবং বিধানসভা আমরা যারা দাঁড়িয়েছে তারা।
তবে আপনার কাছে কতটা আশা, প্রথম জয়ের পর আপনি কি করবেন?
আশা বলতে আমি বলবো, প্রথমে আমাদের দলের উপর মানুষের ভরসা আছে এবং আমাদের সরকারের উপর মানুষের বিশ্বাস আছে, প্রত্যাশা আছে এবং আমি প্রার্থী হিসেবে ওই এলাকার সকলের সঙ্গে আমি পরিচিত প্রথম থেকেই। তো আমি বলবো যে প্রথমে যে কাজগুলি করা উচিত সেগুলি করব। এখানে সামগ্রিকভাবে আমাদের 2018 বিজেপি সরকার আসার পর রাজ্যে ব্যাপক উন্নয়ন হয়েছে। রামনগরেও আমাদের যিনি প্রয়াত বিধায়ক জননেতা সুরজিৎ দত্তও অনেক কাজ করে গেছেন। তো বাকি যে কাজগুলি করা আছে বা উনি যেটা চাইছিলেন অকাল প্রয়াণে করতে পারেননি, সেই কাজগুলি প্রায়োরিটি বেসিসে আমি প্রথম করব এবং ওয়ার্ডের কর্পোরেটরের সঙ্গে কথা বলে ওয়ার্ডে যারা আমার সঙ্গে বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছেন, সমস্যা সম্বন্ধে যারা অবহিত হচ্ছেন, আমাদের কার্যকর্তাদের সঙ্গে কথা বলে সামগ্রিকভাবে উন্নয়নের কাজ করব।
এই এলাকাটি মিশ্র জনজাতি গোষ্ঠীর লোক রয়েছে, সেই জায়গার মধ্যে জনজাতিদের একটা বিশেষ অংশ রয়েছে এই এলাকায়। মানুষজন তাদের পক্ষ থেকে কি আবদার বা কি দাবি দাওয়া তুলে ধরছে আপনাদের সামনে?
আমাদের ভারতীয় জনতা পার্টি জাতি জনজাতি এটা আলাদাভাবে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি প্রত্যেকটি জনগণই আমাদের সঙ্গে আছেন। আর যেখানে মিশ্র এরিয়া বলেছেন, এই এলাকার মানুষ খুব খুশি। আমি প্রতিটি জনজাতি এলাকার যতটি বাড়ি এখানে গেছি এখন অবধি সবাই আনন্দিত, খুশি এবং প্রার্থী হওয়াতে তারা খুব আমাকে গ্রহণ করেছে। আমার মনে হচ্ছে তাদের কথাবার্তা এবং উৎসাহ দেখে, এবং তারা আমাদেরকে ভারতীয় জনতা পার্টি পশ্চিম ত্রিপুরা লোকসভা যিনি দাঁড়িয়েছেন বিপ্লব কুমার দেব এবং আমাকে তারা ভোট দান করবেন, তারা নিজেরই বলেছে।
গণদেবতাদের জন্য কি মেসেজ রাখবেন?
না, আমাদের বার্তা তো হচ্ছে উন্নয়ন। তো মেসেজ বলতে আমরা বলবো যে আমরা যে কাজগুলি করা দরকার সেগুলি প্রায়োরিটি বেসিস করবো, মানুষের সমস্যা, মানুষের মৌলিক চাহিদা পূরণ করব, সার্বিকভাবে সকল অংশ মানুষের কল্যাণে যেগুলি কাজগুলি করা সেগুলি আমরা করব।
দীপকবাবু, আপনার বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন উনি বলছেন আপনাদের 6 বছরে একটিও কাজ হয়নি রামনগর এলাকায়। তো আপনি এই বিষয়ে কি বলবেন?
এটা হচ্ছে ওনার বক্তব্য। বিরোধী দলের তো সবসময় এই ধরনের বক্তব্য থাকে, ওনারা এইভাবেই বলেন। তো আমি বিরোধী দলের নেতা বা বিরোধী দল কি বলেছে সেটা আমরা যাচ্ছি না। আমরা এই 6 বছর কি কাজ করেছি সেটা বলছি। মানুষের উপলব্ধি, মানুষ অনুভব করবেন যে এই 6 বছরে বিজেপি নেতৃত্ব সরকার কী কী কাজ করা হয়েছে, পৌর নিগম কী কী কাজ করেছেন, এটা মানুষ দেখবেন। মানুষের কাছে ছেড়ে দিয়েছি চিন্তা ভাবনা, আমাদের বিরোধীরা কী বলছে এরা মানুষ বিবেচনা করবেন, আমরা কি চাইছি এটা মানুষ বুঝবেন।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.